সেকেন্ড করে রাখতেছি প্রত্যেকেরটাই। না, এটা ভালো হয়েছে মোটামুটি। চার সেকেন্ড পাঁচ সেকেন্ডের ভিডিও রাখতেছি এই জন্যই যাতে ধরে এদিকে গ্রুপ কাজটা করছো, গ্রুপ ফোর, প্রাণীকোষের মিয়োসিস কোষ বিভাজন। আর এটা এটা তোমরা হচ্ছে এটা চিত্র আঁকছো আবার। ও এটা হচ্ছে কাগজের উপরে, কাগজের উপরে লাগিয়েছো তাই না? Art paper. আর যে উপরে যেটা কাগজ, আচ্ছা সুতা ব্যবহার করছো তাই না ক্রোমোজোমের জন্য। আর এই যে এগুলো কি ব্যবহার করছে? এগুলো ক্লে ব্যবহার করছে না? মাইটোসিস কোষ বিভাজন। সবগুলো ধাপ কোথায়? সবগুলো ধাপ নাই কেন? আচ্ছা তাই না? মাইটোসিস না মিয়োসিস? Mitosis, very good. আচ্ছা ভালো হয়েছে।